বেয়াদবি মাফ করবেন। এখানে যারা ইমাম সাহেব আছেন, আপনাদের ওখানে পায়ে ধরে বলি, ভাই, শুধু ইমামতি করে চলবেন না, এটা ইসলাম সমর্থন করে না। আপনি নামাজ পড়ান, আমরা নামাজ পড়ি, তো একে তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এর লেগে আপনি ইমাম, আর আমরা পড়ি, এর লেগে আমরা মুসল্লি। তাইলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে, আমরা তো পড়তে সেই টাইমে লাগে। তো মুসল্লি নামাজ যদি পড়ে, আবার মাস্টরিও করে, সাংবাদিকতাও করে, ফিরালিও করে, হেতে রিক্সাও চালায়, গিরস্তিও করে, তাইলে আপনি খালি ইমামতি করতেন কেনে? কখনো ফজরের নামাজ, কখনো জুহরের নামাজ। এক বাইদের টাইমটা আপনি কিতা করেন? বাইদের টাইমটা আপনি কিতা করেন? সুহিদি আসা ইয়া থাকেন, জানালা খুললা দাওয়াত আইয়ে নি। আব্বা, এটা কি একটা কাম হইলো? এটা কি সম্মানের কাম হইলো? ও ইমাম সাবরা, আপনি মাগ ফজর নামাজ পড়াইছেন, আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন সকলতে কইয়া কমিটির তে, ভাইও, আমি তো গরিব মানুষ, আপনারা ইমামতি ঠিক মতো করাম, মসজিদের চারিগুলটা জায়গাটি খালিয়ে না পড়ে রইছে, আপনার কোনো অনুমতি আছে নি, কোনো অসুবিধা আছে না? আমি যদি কুবাইয়া, না না, কি অসুবিধা, এটা তো সুন্দর না, আমরা মসজিদটা সুন্দর লাগবো। মসজিদের সামনে যে ফহিরটা, এটা তো এমনি খিলে না ফইরা থাকে, আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন, আমি আপনারা ফত্তন দেন বছরে 2000 টাকা, অথবা আপনারা মাছ দেন, অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদও দেন, অর্ধেক আমি নেন। আমি যখন এখন হয়ে থাহি কটা মাছ হালাইলাম, আর তেলাপিয়া তো এমন জাতের মাছ, এটি তো ইয়া বুঝে না, নিয়ন্ত্রণ টিয়ন্ত্রণ বুঝে না তো এটি। এই ওইতে থাহে, ওইতে থাহে, এটি তো কেন, এটি তো কোনো ইয়া, হ্যাঁ? মারহাবা কয় না তো? তা আমরা ইমাম সাহেব হুজুরে, মসজিদের সেক্রেটারি সভাপতি মিল্লা গাতাটা কুতুর কইরা দিলে করে তেলাপিয়া হালাই রাখলে, আর ইমাম সাহেব ভাত খাইয়া কোনোদিন যদি উফুরে এই ভাতরে ইজা দিয়ে হালাই দিলে, আল্লাহ করলে মাছটি বড় হইলে বেচছে সেটা অর্ধেক, মাসে যদি একবার বেচতা পারো তুললা তুললা এই 2000 টাকা বেচা হইলে তুমি মাছ বাবদ পাইলা 1000, হপ্পা গাছটি লাগাইয়া 2000 টাকা হপ্পা বেচছ, 1000 টাকা মসজিদে দাও, 1000 টাকা তুমি নাও। টাকা তো তোর কাছে তিতা লাগে না আব্বা? তিতা লাগে না তো? এত হইতে হইতে খাওয়ানোর দরকারটা কিতা? আপনি মসজিদের চারিগুলো হপ্পা গাছ লাগান, সামনে দিয়ে কটা সই গাছ লাগান, লাউ গাছ লাগান, ওই হেটার ভিতরে কটা সার ইয়া যায় মাছ হালাই রাখেন, এরপরে সুন্দর করে কটা টুপি কিনে আনেন হোমনা বাজারতে, পাইকারি যে বেড়ায় বেচে। আপনি হুজরার ভিতরে নামাজের পরে দরজা জানালি খুললা দিয়া আপনি একদিন ঘোষণা দিয়ে দিছেন, ওইও আপনার আর হোমনা টুপি কিনতে যাওয়ার লাগতো না, আমার কাছে টুপি আছে, 5 টাকা বাড়াই দিলে সারবো, আমিও গরিব মানুষ চললাম, আপনারাও ঘরের দুয়ারও টুপি পাইয়া লাইলেন, আবার ভালো আতর আনছি আমি ডাহাতে গিয়া, আপনারা আমার আতরও নিতেন পারবেন, সুরমা কাজল এটি আপনারা নিতেন পারবেন, মেসওয়াক কিনতে পারবেন, যেই মেসওয়াক সুন্নত। তাইলে ইমাম সাহেব যদি মাসে বেতন পায় 10,000, দেইরা কামাই যদি দেওয়া হয় 10,000, তইলে এবার দাওয়াতের ফেলছে ইয়া তখন লাগে না, তইলে তো আর ইমাম ইয়ার সভাপতি আর হুমকি দিতে পারে না, তইলে তো এবারে স্বাধীনভাবে কেউ রিজেক যায়, এবারে আর আত ফাতন লাগতো না, এবারে মাশাল্লাহ আগে আসিল আত এইরকম, অহন ইমাম সাহেবের আত হইছে এইরকম, ঠিক কিনা কও? অহন ইমামে আর সাহায্য নেয় না, ইমাম অহন সাহায্য।
কি বিপক্ষে গেছে কথা? এই হুজুররার কি বিপক্ষে গেছে না পক্ষে গেছে? একটু একটু আব্বা, ও ইমাম সাহেব হুজুররা একটু নিয়ত করে নাই মারলাম না, আমরা সোনার মানুষ হব। আমরা চোখ ফাঁক দিতে পারছি, এখন হিসাব করে দেওয়ান লাগবো। কম করছে 17টা বছর দেখছেন না কিতা করছে? কথায় কথায় চাকরি নেই। তোর মা বাহির বসে কথায় কথায় চাকরি নেই। বেশি ফাঁকনামি করো। কথায় কথায় ইমাম সাহেব বিলে তার কি কথা কইছে, এটা বিলে তারার বিরুদ্ধে গেছে। এর লেগে ফোন দিয়া সেটা কয়, হুজুর আগামী শুক্রবার আর আওয়ারের দরকার নাই, আমরা হুজুর চাইয়া লাইছি। হ্যাঁ বাড়ায় নিয়ত করে রাখছে, বেতনটা পাইলে বউয়ের কাপড় কিনা দিব, এবার একটা লুঙ্গি কিনবো, সুইটটা সুইটটা হাফ প্যান্ট কিনা দিব। এবার যখন বৃহস্পতিবারে ফোনটা গেছে, এই চাকরি নাই, এবার একটা সিল্লার দিয়ে যে দুইটা বড় সোয়ের পানি আলাইছি, এটা কি তুমি সহ্য করতে পারবো তুমি? ঠিক কিনা কও? কথায় কথায় চাকরি খেয়ে লাইছো তোমরা, তোমরা কম করছো। আলে বলে বড় ওয়াজ করতেছে, তোমরা টান দিয়ে মাইকটা নিয়ে আলেমরে বেজ্জতি করে নামাই দিছ। ইমামের চাকরি খেয়েছো তোমরা, আমার আলেমকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, পীর সাহেব হুজুর আগমন, নাগাইশ দরবার শরীফ।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। মনে হয় যেন তারার বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি, তোরার বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি রে। তোরার যেমন এটা দেশ, আমরারও তো এটা দেশ, ঠিক কিনা কও? টুপিটা দেখলে কিরকম অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি? হুজুরটা দেখলে কেমন জানি তার চুলকানি উঠতেছে গিয়া। হুজুর আইটা যাইতেছে রাস্তা দিয়া, তুই টিটকারি মানুষ কি না? হুজুর আইটা যাইতেছে, ডাক দেখো কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইতে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব? তুই যেমনি জিগাইতাছ মনে হয় না খাইলে তুই খাওয়াইবি। তুই হগিন্নি বেড়িরে ভিক্ষা দেস, তুই হগিন্নি বেড়িরে জীবনে ভিক্ষা দিচ্ছ, হুজুরের খানার খবর লস কি তুই? আসেনি রে কারবা? তুই মসজিদে একটা ফার্স্ট টাকা জীবনে তুই দিতে পারছ তা। তুই একবার কম না জানি ভুলেতে মসজিদে যাইতে সময় শুক্রবারে ফার্স্ট টিকা কয়েনটাতে লইয়া গেছে যে ফকেট, হুজুরে এমন কালেকশন করতে আছে, তে মনে মনে চিন্তা করছে টেহারা নি ফাল দিয়া বাক্সর জিজ্ঞা, এর লেগেতে টেহারা হাতে লইয়া ধুম ধরে মুট করে বইয়া রইছে। টেহার বার করে না, তে বলে টেহা দেয়, টেহা টেহা তেমনি সিফা দিয়া কুদ্দুর ফটে ফটে ছায়া আসেনি। কাঁচা টেহা হাত লইয়া থাকলে দেখবেন কতক্ষণ পরে গাম দিয়ে উঠে, উঠে নি রে? তে করছে কি তা কতক্ষণ পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আছে, তে করছে কি তা আঙ্গুল খুললা দেহে এই পয়সাটা চারিগুল দিয়া ভিজে উঠছে। তে পয়সার ফেল চাইয়া কয় কান্তা পারবা, মসজিদও দিতাম না। কিরম সিহন জিংলার ফিডার দরকার আনতাস।
ঠিক নেই রে? ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বইও, মাত্র শুরু না হইতে আছে। টের পাইবার যে ওয়াজ কারে কয়, আর আনবানি হুজুর দাওয়াত দিয়ে। মারহাবা কয় না রে? জোরে কয় না মারহাবা। তাইলে কি প্রমাণ পাওয়া গেল? নামাজের পরে মসজিদে না বাজারে? নামাজের পরে মসজিদে না দোকানে? তুমি ব্যবসা করো, নামাজ শেষ করে দৌড় দিয়ে দোকানো গিয়া বও। তুমি চাকরি করো, নামাজ শেষ কইরা অফিসে যাও। তুমি কৃষিকাজ করো, নামাজ শেষ কইরা জমিনে যাও। তুমি যদি সব সময় আমার মানুষটি জমিনে থাকতো রে, সারা সাবডিডি যদি খিল ফইরা না থাকতো, আমরা নিজেরা যদি কুদুর ফেস করতাম, আমরা যদি কুদুর রসুন করতাম, আমরা যদি কুদুর দইন্যা পাতা হালাইতাম, আমরা যদি কয়টা কাঁচামরিচ গাছ লাগাইতাম, তাইলে ইন্ডিয়ার তারা কথায় কথায় আমরারে আর ধমক দিতে পারে না, ঠিক কিনা? আমরা কয়দিন আগে তো নিজেরা ফেস করে খাইছি। আমার মনে আছে, আমার দাদায়, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, দাদায় নিজের হাতে কেল করে ফেজ লাগাইতো। এই ফেজের কেলের মাইদে দিয়ে আবার কয়টা দইন্যা পাতা ছিঁড়ে দইন্যা ছিঁড়ে দিয়া দিত, মাশাল্লাহ, মাইদে দিয়া দইন্যা উঠতো, লাইলের কান্দা দিয়া কাঁচামরিচ লাগাইতো। এক জায়গার ভিতরে তো সব কাম, কুদ্দুরা সারা ক্ষেতের ভিতরে আপনার যে ফেজ লাগান, কয়টা রউন লাগান, কয়টা দইন্যা পাতা হালাই রাখেন, কয়টা কাঁচামরিচ হালাই রাখেন, আর ওই যে ফিসার গাতাটা, এটা কুদ্দুরা বড় করে কয়টা তেলাপিয়া হালাই রাখেন। আর যা বাজারও যাইতেন পারছেন না, অসুবিধা নাই তো, দুইটা তেলাপিয়া ধইরা ফেজ আম্মারে কইবেন, ফেজ সহির তলে তাইনা ফইল্লা, আর বেডিতের ওই চুলের বেনির মতো আগে যে রউন তরকের মধ্যে মনে আছে নি রে? হ্যাঁ, মনে আছে নি? এবার আর কয়, "আরে, কত হেনতে ফেরে ফেরে খাইছি রে।" আর মনে পড়ে গেছে গে এবার আর। ওই রউন আপনি বেডিতের চুলের মতো বেনি ফাহাইয়া তীরের লগে ঝুলাই রাখতো, সহির তলে ফেজ থাকতো, ফিসার গাতাতে তেলাপিয়া ধইরা সহির তলেতে দুইটা ফেজ কিন্দা এরকম কুচি কুচি কইরা কাইট্টা, এরপরে মাশাল্লাহ বুনা কইরা ধনিয়া পাতা ছিটা দিও, কাঁচামরিচ ফাইটা দিও। কি তারে বাপ একটা অরুরি ডাক দিয়া থাকে না খানাটা? তো আর ইন্ডিয়ার তারা আমরা এরকম টিটকারি মারতো না, কি জুইতো পাইছে কদিন পরে পরে, ফেজ নিবানি, রউন দিতাম না, মনে হয় যেন ফলাফেনের মতো খেলাত লইতাম না। ফলাফেনের মতো লজেন দিলি না কেটে খেলাত লইতাম না। আরে অসিব্বার দল, আমরা কি তোরা তো মাগনা আনি রে? আমরা টেহা দিয়ে এলসি খুললা ফেজ আনি না। আর আমরা যেগুল দিয়া বর্ডার কাছে, তোরা কাডল যে ভাইতে না, আমরা কি এমনি আনি মনে করছ?
তোরা কাঁটাতারের তলে দিয়ে আগে টেহা দিই না, এরপরে না তোরা তলে দিয়ে ইয়া দেশ কাটল দেশ, আমরা টেহা দিলে এরপরে তোরা ইয়া দেশ, এই আনারস দেশ। তো আমরা যদি না নি, তোরা আনারস তোরা কয়টা খাইবি, ফুটছে না পড়বো? তোরা মানুষ কম জায়গা বেশি, আমরা নাহলে মানুষ বেশি জায়গা কম। কিন্তু আমরার ফলাফান্ডি যদি আমার কথা হুন তোরে, এরকম দিন গেছে না রে। এক বছর ইন্ডিয়ার তারা কইলো তারা গরু বিলে আমরা দিত না, আমরা শিক্ষিত ফলাফান্ডি কইলো আমরা খামার করা শুরু করা, আমি ইন্ডিয়ার গরু আর লাগতো না। সেই বছর সমীক্ষায় দেখা যায় কুরবানি দিয়া আমরার গরু আর উফুরছে। রাজ্য ফেস করো, আজ হোমনার তারা আমার কথা যারা শুনছ তারা কালকে সকালবেলা উঠা ওহন ফেজের ছাড়া পাওয়া যায়, ওহন ফেজ লাগানোর সিজন যাইতে আছে, ওহন করা ফেজ লাগাই দে, যেন আমরা তোমরা করো যেন তোমরা কিনার না লাগে। হুজুরের ঘর হুজুরে বাজারও যাইতে পারতো না ফেজ কিনতো, আমিও যাইতাম না বাজারও, হুজুরেও যাইতো না, সাংবাদিক সাহেবও যাইতো না। তো কেউ যদি আমরা ফেজ কিনতাম বাজারও না যাই, তো ফেজ ওলায় ফেজ আনবো কিন্তু আর ইন্ডিয়াতে হেতারা তো পরে আপনারা ডাক দিব, দিলা ভাই দুগলা ফেজ নিয়েন, আমরা কয়েক নিহি খায়েঙ্গে শহীদ তোলে। ঠিক রে? খালি কথা শুনস না দেখারে। এই যে মুরব্বী আব্বারা, এই যে আবার মুরব্বী মানুষ, এক ঘন্টা কাজ করলে আবার শরীর কি খারাপ হইব না আরো ভালো থাকবো? আরো ভালো থাকবো। এই যে মুরব্বী কি আমি ফির সাহেব তো কাম করলে কি হয়েছে? আর আমি ফির সাহেব দেখে কি কাম করলে হচ্ছে যাবো গা? এবারে যে বয়স হয়েছে, এক ঘন্টা কাম করলে এবারে কি ক্ষতি হইব না উপকার হইব? আপনি যদি এক ঘন্টা রোদের ভিতরে থাকেন, শরীরটা প্রত্যেক দিন ঘামের শরীরটা কি এরকম থাকবো? তো আরো স্লিম হইবেন না, আরো স্মার্ট হইবেন না? তাহলে খারাপ কি বানায় না আরো? বানায় না হইলো। আমরা খালি বইয়া বইয়া খাওয়া নিচ্ছ কখনো?